দুনিয়াটা হলো ক্ষণিক উপভোগের বস্তু, আর এই দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম বস্তু হলো একজন নেককার স্ত্রী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার এই ভিডিওর থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের ভিডিওটি হলো আমরা কিভাবে একজন নেককার স্ত্রী পেতে পারি সে বিষয়ে। তো নেককার স্ত্রী পাওয়ার ব্যাপারে দোয়া জানার আগে আমরা কোরআন এবং হাদিস থেকে কিছু তথ্য জেনে নেব, যেন এই দোয়াগুলোর উপর আমরা আমল করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং রেফারেন্স সহকারে আমরা আমল করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দোয়াগুলোর কিছু রেফারেন্স জেনে নিই। তো কোরআন শরীফের সূরা বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। মহিলারা হলো পুরুষদের জন্য পোশাক আর পুরুষরা হলো মহিলাদের জন্য পোশাক। সুতরাং এই আয়াতের মাধ্যমে বোঝা যায় পুরুষরা মহিলা ছাড়া অর্থহীন আর মহিলারা পুরুষ ছাড়া অপরিপূর্ণ। আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা যুখরুফের একশত সত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, যার অর্থ হলো তোমরা এবং তোমাদের স্ত্রীগণ স্বাচ্ছন্দ্যে, সানন্দে এবং আনন্দ অবস্থায় জান্নাতে প্রবেশ করো। সুতরাং এই আয়াতের মাধ্যমে বোঝা যায় আমাদের জীবনে একজন নেককার স্ত্রী আবশ্যক এবং নেককার স্ত্রী আমাদের জীবনে খুঁজে নিতে হবে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে নেককার স্ত্রী খুঁজে নিতে হবে। তো নেককার স্ত্রী পেতে হলে আগে নিজেকেও ভালো রাখতে হবে। সুতরাং আমরা কোরআন থেকে কিছু তথ্য জেনে নিলাম, এবার চলুন আমরা হাদিস থেকে কিছু জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের চোদ্দশত সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে বলেন, দুনিয়াটা হলো ক্ষণিক উপভোগের বস্তু, আর এই দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম বস্তু হলো একজন নেককার স্ত্রী। সুতরাং এই হাদিসের মাধ্যমে বোঝা যায় আমাদের নেককার স্ত্রী তালাশ করে নিতে হবে। অন্য এক হাদিসের মধ্যে বলেন, মমিন বান্দার জন্য আল্লাহ তাআলার তাকওয়া অর্জনের পর সবথেকে কল্যাণকর বিষয় হলো একজন নেককার স্ত্রী পাওয়া। যে স্ত্রীকে স্বামী যা আদেশ করবে তাই পালন করবে এবং স্বামী যদি স্ত্রীকে নিয়ে কোনো শপথ করে সেই শপথটাও স্ত্রী পালন করবে, পূর্ণ করবে। আর স্বামী যদি স্ত্রী মুখের দিকে তাকায় তাহলে স্বামী স্ত্রী মুখের দিকে তাকানোর কারণে মুগ্ধ হবে। আর স্বামী যদি বাসায় না থাকে তাহলে বাসার সমস্ত সম্পদ এবং স্ত্রী নিজের হেফাজত করবে। তো এমন স্ত্রী পেতে হলে আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তো কিভাবে দোয়া করবেন, কোন দোয়া পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো একজন স্ত্রী দান করবেন, সেই বিষয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই দোয়াগুলো শিখিয়ে দিব। এখন কথা হচ্ছে, আমরা জানি মুসা আলাইহিস সালামের অনেক কাহিনী, অনেক ঘটনা কোরআন শরীফের মধ্যে বর্ণিত হয়েছে।
তো সেখানে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন একটি দোয়া শিখিয়েছেন, যেই দোয়া করার পর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা থাকা, খাওয়া এবং আশ্রয়ের ব্যবস্থা এবং নেককার স্ত্রী আল্লাহ তাআলা দান করেছিলেন। তো সেই দোয়াটাও আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো চলুন, আমরা এই ভিডিওর মাধ্যমে অনেক কথা জানলাম, অনেক তথ্য জানলাম, সুতরাং আমরা দোয়াগুলো জেনে নিই। তো দোয়াগুলো হলো সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াত। মুসা আলাইহিস সালাম যে দোয়ার উপর আমল করেছিলেন সেই দোয়াটি হলো সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াত। আর এই ভিডিওর মাধ্যমে আমরা আরেকটি দোয়া শিখব, সেটি হলো সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। এখন যারা যারা আমার এই ভিডিও থেকে উচ্চারণ শিখতে পারবেন, শিখে নেবেন, তারা তো আলহামদুলিল্লাহ শিখে নেবেন। এখন যদি আপনারা উচ্চারণ শিখতে ব্যর্থ হন তাহলে আপনাদের জন্য অন্য একটি অপশন নিয়ে এসেছি, সেটি হলো যদি উচ্চারণ শিখতে কষ্ট হয় তাহলে আপনারা ডিসক্রিপশনে চলে যাবেন অথবা আপনারা কমেন্ট সেকশনে চলে যাবেন, সেখানে পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আমি আরবি সহ এবং বাংলা উচ্চারণ লেখা দিয়ে দিব, সেখান থেকে আপনারা শিখে নেবেন। তো চলুন সরাসরি আমরা কোরআন শরীফ থেকে উচ্চারণটা শিখে নিই। উচ্চারণটা শেখার পূর্বে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা আমার এই চ্যানেল থেকে আপনারা ভিডিওটি দেখছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্য একজন দিনী ভাইকে উপকৃত হওয়ার সুযোগ করে দিবেন। তো চলুন আমরা উচ্চারণটা কোরআন শরীফ থেকে শিখে নিই। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সূরা কসস, আয়াত হচ্ছে চব্বিশ। ভিডিওতে বলেছিলাম আয়াত হচ্ছে চব্বিশ, দোয়াটা এখান থেকে শুরু করে এ পর্যন্ত। তো চলুন উচ্চারণটা শিখে নেই, না শিখতে পারলে আমার ডিসক্রিপশন থেকে বাংলা উচ্চারণ শিখে নেবেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম করেছিলেন। তো আরেকটি দোয়া আমরা শিখি, যে অপর একটি দোয়া হলো আল ফুরকান। এই যে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত বলেছিলাম, তো দেখি এই যে চুয়াত্তর নম্বর আয়াত। তো দোয়াটি হলো এখান থেকে শুরু করে এ পর্যন্ত। চলুন আমরা দোয়াটা শিখি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা।
করণীয়টা ভিডিওর মাধ্যমে জেনে নিব। উচ্চারণটা শেখার পর আমাদের করণীয় হচ্ছে আমরা প্রত্যেক নামাজের পর হাত উঠে আল্লাহ তাআলার নিকট এই দোয়াগুলোর আমল করা, এই দোয়াগুলো পাঠ করা, যেন আল্লাহ তাআলা এই দোয়াগুলোর উসিলাতে আল্লাহ তাআলা আমাদেরকে একজন নেককার স্ত্রীর স্বামী হিসাবে কবুল করেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি যেন যারা আমরা অবিবাহিত, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একজন নেককার স্ত্রী দান করেন। সকলে কমেন্টে আমিন বলে যাবেন, যেন দোয়াটি কবুল হয়ে যায়। তো আজকের মতো এই ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আমাদের আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।